স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপর দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। সমন্বয়কদের 24 ঘন্টার মধ্যে ফাঁসিতে দেওয়া হবে বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের জন্য 24 ঘন্টার আলটিমেটাম দিলেন সমন্বয়ক নাহিদ ইসলাম। আগামী 5ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত না হলে তাহলে ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করা হবে বললেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আন্তর্জাতিক সংবাদে থাকছে, ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে যুক্তরাষ্ট্রে আটক করায় প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। সর্বশেষ দেখবেন, ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে ইউএসএতে আটক করায় দুটি ক্ষেপণাস্ত্র ছেড়েছেন উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী কিম জং উন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। এবার বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে চাঞ্চল্যকর ঘোষণা এসেছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছ থেকে। তিনি স্পষ্ট জানিয়েছেন যে দেশের রাজনৈতিক অস্থিরতা এবং আইন শৃঙ্খলা অবনতির পটভূমি সরাসরি জড়িত সমন্বয়কদের জনসম্মুখে ফাঁসি দেওয়া হবে। এই কঠোর বক্তব্য দেশের রাজনৈতিক মহলে ঝড় তুলেছে এবং জনমনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের একটা চরম পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সেনাপ্রধানের এই ঘোষণার রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন উত্তেজনা যোগ করেছে এবং আন্তর্জাতিক মহলেও এই নিয়ে অনেক উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে যদি এইরকম রাজনৈতিক পরিস্থিতি হয় তাহলে এটি পুরো দেশের জন্য একটি অভিশপ্ত কিছু নিয়ে আসতে পারে। এই ঘটনা দেশের ভবিষ্যতের রাজনীতিতে কী প্রভাব ফেলবে সেটা নিয়ে বিশেষ প্যানেলে আলোচনা চলছে। অপরদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমাগত অবনতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাসরি দায়ী করে কড়া অবস্থান নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাৎক্ষণিক পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন এবং বলেছেন যে এই অবনতির পুরো দায় তার উপর বর্তায়। নাহিদ ইসলামের এই দাবি দেশের নিরাপত্তা ব্যবস্থায় ব্যাপক সংস্কারের দাবিকে আরও জোরালো করেছে। সরকারি মহলে এই নিয়ে তোড়পাড় চলছে এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রতিক্রিয়া আছে। এই আলটিমেটামের ফলে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তী ঐক্য নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আমরা এই ঘটনার পরবর্তী উন্নয়নের উপর নজর রাখছি এবং লাইভ আপডেট নিয়ে আসবো। দর্শক, এই খবর নিয়ে আপনার মতামত জানান। অপরদিকে রাজনৈতিক অঙ্গনের বড় ধরনের হুঁশিয়ারি এসেছে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের কাছ থেকে। তিনি লন্ডন থেকে বাংলাদেশের স্বদেশ প্রত্যাবর্তন করে এক সমাবেশে যোগ দিয়েছেন। স্পষ্ট ভাষায় বলেছেন, আগামী ফেব্রুয়ারির 6 তারিখের মধ্যে যদি অবাধ ও সুষ্ঠু নির্বাচন না হয়, তাহলে অন্তর্বর্তী সরকারের অবৈধ ঘোষণা করা হবে এবং ব্যাপক আন্দোলন শুরু হবে। এই বক্তব্য বিরোধী দলগুলোর অবস্থানকে আরও শক্তিশালী করেছে এবং নির্বাচন কমিশনের উপর চাপ বাড়িয়েছে। তারেক রহমান আরও বলেছেন যে দেশের জনগণ আর অপেক্ষা করতে রাজি নয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে যা যা দরকার তাই তাই করা হবে। এই ঘোষণা দেশজুড়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন গতি সঞ্চার করেছে এবং আগামী দিনগুলোতে বড় ধরনের আন্দোলনের আশঙ্কা করা হচ্ছে। আমাদের প্যানেলের বিশেষজ্ঞরা এই সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এই খবর আরও আপডেট জানতে আমাদের সাথে থাকুন। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে বড় ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আমেরিকার বাহিনী আটক করা নিয়ে যাওয়ার ঘটনা নিয়ে রাশিয়া এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং এটাকে আন্তর্জাতিক আইনে সরাসরি লঙ্ঘন বলে অভিহিত করেছেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র বলেছেন যে এটা সার্বভৌম দেশের উপর আগ্রাসন এবং মাদুরোর তাৎক্ষণিক মুক্তির দাবি জানিয়েছেন। এই ঘটনা রাশিয়া আমেরিকা সম্পর্কে নতুন উত্তেজনা যোগ করেছে এবং লাতিন আমেরিকার শান্তি ও স্থিতিশীলতার হুমকি সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা ট্রাম্প প্রশাসনের কটু নীতির ফল এবং ভেনেজুয়েলা তেল সম্পদের নিয়ন্ত্রণ চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। চীন এবং অন্যান্য দেশও এই নিন্দা জানিয়েছে। আমরা ওয়াশিংটন, মস্কো এবং কারাকাস থেকে লাইভ আপডেট নিয়ে আসব এবং আন্তর্জাতিক প্রভাব নিয়ে বিস্তারিত রিপোর্ট প্রচার করব। এই নিয়ে বিশেষজ্ঞদের বিভিন্ন মতবাদ রয়েছে। অন্যদিকে উত্তর কোরিয়া থেকে আসছে অত্যন্ত উদ্বেগজনক খবর। প্রেসিডেন্ট কিম জং উন নিজে তত্ত্বাবধান করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছেন এবং আগামীতে ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা যাচ্ছে। এই পরীক্ষা সাম্প্রতিক ভূ রাজনৈতিক সংকটের প্রেক্ষিতে করা হয়েছে এবং এটা আঞ্চলিক নিরাপত্তার বড় হুমকি সৃষ্টি করেছে। দক্ষিণ কোরিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্র সতর্ক অবস্থান রয়েছে এবং জাতিসংঘের পক্ষ থেকে শান্তির আহ্বান জানানো হয়েছে। কিম জং উন বলেছেন, এটা দেশের পারমাণবিক প্রতিরক্ষা শক্তিশালী করার অংশ এবং আরও উন্নত অস্ত্র তৈরি করার নির্দেশ দিয়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এটা সামরিক সাম্প্রতিক আগ্রাসের পদক্ষেপ প্রতিক্রিয়া হতে পারে। আমরা এই পরিস্থিতির উপর কড়া নজর রাখছি। পিয়ংইয়ং, সিউল এবং ওয়াশিংটন থেকে সর্বশেষ আপডেট নিয়ে আসবো। এই উন্নয়ন বিশ্ব শান্তি কী প্রভাব ফেলবে সেটা নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন শীঘ্রই প্রচারিত হবে। এতক্ষণ ছিল আমাদের নিউজ। আজকে নিউজ যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিউজ আমরা প্রতিনিয়ত আপলোড করি, তাই আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ।